গোপাল, হাই বলে দাও তো একটু।
Hi, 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 hi.
গোপালের হাই বড়।
এখন বাজে বিকেল 3টে, আর আমি রাত্রির খাবারটা খুব তাড়াতাড়ি আজকে বানিয়ে নিচ্ছি, কারণ কি আজকে রাত্রিতে বাড়িতে থাকবো না, ওর বাবা আছে আর অরিত্রীর পিসেমশাই এসছে, ওই জন্য তাড়াতাড়ি তাদের জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ দেওয়ার পরে আদা রসুন দিয়ে এটা আমি একটু ঘুগনি করবো।
বলো, কি হচ্ছে বাবু বলো?
কি করছো আমার জন্য?
তোমার জন্যে ঘুগনি বানাচ্ছি, তুমি রুটি দিয়ে খাবে, খাবে তো? হ্যাঁ, ঠিক আছে, চলে যাবো। এই যে হচ্ছে।
অরিত্রীর বাবা তো যাবে না, তাকে বলেছিলাম, বললো আমি যাবো না, তোমরা যাও।
বাবা এখন দেখতে বললো, চলে যাও, আমি করে দেবো।
আর এখানে দাসপুরে যেতে হবে, দাসপুর থেকে বাস ছাড়বে, ওই জন্য হচ্ছে 6টার সময়, পুরো 5:30টার সময় আমরা সবাই এখান থেকে বেরিয়ে পড়বো ওখানে দাসপুরে যাওয়ার জন্য। ওই জন্য তাড়াতাড়ি করে রাত্রির খাবারটা বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি আদা রসুন পেঁয়াজ টমাটো আর হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যে প্রেসারে সেদ্ধ করে রাখা মটর কলাই আর আলু দিয়ে এখানে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি মশলার মধ্যে দিয়ে। ঘুগনি করতে বেশি সময়ও লাগে না, মশলাটা কষানো হয়ে গেলেই হয়ে যায়। আর এখানে হয়ে গেলে আমি তারপরে রুটিটা করে রেখে দেবো। আর এই দেখুন শেষে আমার এখানে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এটা তার 2 মিনিটের মতো ফুটবে, হলেই হয়ে যাবে। আর এটা হওয়ার পরে আমি গ্যাসটা মুছে তারপরে আমি আবার রুটিটা করে নেবো। দেখুন আমার রুটিটা করা শুরু করে দিই। বেশি তো রুটি হবে না, আজকে হয়তো 5টা 6টা রুটি হবে, কারণ হচ্ছে অরিত্রীর বাবাও তেমন বললো আজকে অল্প মুড়ি আর রুটি একসাথে মিশিয়ে খাবে। দেখেছেন তো। আর এই ঘুগনিটা একটু বেশি করে করলাম, কারণ কি কালকে সকালে আর কোনো মানে টিফিনেরটাও হয়ে যাবে, ওই জন্য বেশি করেই একটু করে নিয়েছি। আর এখানে রুটিটাও আমার হয়ে গেছে। এখন আমরা পৌঁছে গেছি দাসপুরে, আর দাঁড়িয়ে রয়েছি আমরা পুরো এসে গেছি 6:30, এখানে 6:30 বাজে। আর আমরা একটু মনে হয় তাড়াতাড়ি চলে আসছি, আবার অনেকেই আসছে না, ওই জন্য সবার জন্য ওয়েট করছে, আর বাসও আসেনি।
দেখি শুভশ্রী, এই যে শুভশ্রী সেজে গুজে রেডি।
আমরা তো বাসে যাবো হচ্ছে। আর এই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখাচ্ছি, দেখুন সবাই কেমন সেজেছে।
হাই বলে দাও তো একটু।
Hi, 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 hi.
গোপালের হাই বড়। অরিত্রী চুলে আজকে শ্যাম্পু নেই, চুল উড়েনি, চুল উড়েনি।
প্রজাপতি উড়ছে।
অরিত্রী আজকে তেল মাখা হয়ে গেছে।
আর আমরা না গোটা পাড়ার মানে সব দিদিরা মানে সবাই মিলে একসাথে যাব, ওই জন্য সবাই কেউ কেউ অনেকে আসছে, দাসপুরের কিছু জন যাবে, তারাও মানে অনেকে আছে 4-5 জনের মতো আছে, তারা আসেনি, ওই জন্য ওয়েট করছিলাম। আর অবশেষে আমাদের বাস এসে গেছে। মোটামুটি আমরা এখানে আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। এই যে সবাই এক্সাইটেড কে আগে বাসে উঠবে। আর এই দেখুন বাবু তো দেখেই বলছে মা রঙিন বাস কি সুন্দর লাগছে। আর আমরা উঠে পড়েছি এখন বাসের মধ্যে।
এই দেখুন, দেখতে দেখতে আমরা চলে আসছি, প্রায় অনেকটাই চলে আসছি আমরা। এখন মোটামুটি আর 45 মিনিট হলেই পৌঁছে যাব, আরামবাগ পৌঁছে যাব। আর এদিকে অরিত্রী, শুভশ্রী সব ঘুমিয়ে পড়েছে। আর অরিত্রী, শুভশ্রীর তো মাথাটা ঘুরছিল, ওর শরীরটাও খারাপ লাগছিল। এরপর আমরা বাস থেকে নেমে পড়েছি। দেখুন, নেমে দেখছি দোকান যা মানে আশপাশের সব দোকানগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। আর আমরা এখন এখানে হাঁটছি।
আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, চার মাথার মোড়ে দাঁড়িয়ে রয়েছি, আর সব ছাড়াছাড়ি হয়ে গেছে ওইদিকে।
সায়বানি সায়বানি বলছে, ওটাই দেখবি, চল না।
গোপাল দাঁড়া, আমরা তো চারটে রাস্তা, আর সবাই কোথায় গেছে আসুক, নাহলে তো যেতে পারছি না।
দাঁড়াই দাও, পরে ওইদিকে ওইদিকে নয়, আসুক না।
এখন আমরা পৌঁছে গেছি লজে। আর এখন বাজে ঘড়িতে 9:15, তাড়াতাড়ি চলে আসছি। আর এসে আমরা একদম উপরে উঠে পড়েছি। ওপরে বলতে এটা চারতলাতে ওকে বসানো হয়েছে। আর এসে দেখছি এখানে সব ফটো তোলার জন্য পুরো লাইন লেগে রয়েছে। আর এই দেখুন সব বাস থেকে নেমে সব চুলের অবস্থা সবার খারাপ হয়ে গেছে। আর এসেই তো অরিত্রী বলে আছে চলো চলো ফটো তুলবো। আর শুভশ্রী দিদিকে আজকে ভীষণ সুন্দর লাগছে। এই দেখুন, আজকে ও সিম্পল সেজেছে তো রিকি, ওকে ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। সম্পর্কে আমাদের নাতনি হয়, আর ও আমার দিকে দিদি বলে। আর এখানে ওর সাথে আমরা কিছু ফটো তুলে নিলাম। আর গোপালও, এই দেখুন গোপাল কিন্তু একটু ঘুমোয় না, ওরা সবাই ঘুমিয়েছে, গোপাল একটু ঘুমোয় না, গোটা বাসে ও জেগেই ছিল। আর ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে এখন আমরা নিচে চলে আসছি স্টলে। আর এসেই ফিশ পকোড়া রয়েছে, আর হচ্ছে চিকেন পকোড়া রয়েছে, ওগুলো একটু একটু করে সব খাচ্ছিলাম, টেস্ট করছিলাম। আর এই দেখুন এখানেও ভালোই লাইন লেগে রয়েছে। আর এখানে গোপাল এসেই বলছে আমি কিছু খাবো না, ও তো কোথাও গেলেই বলে আমি কফি খাবো। আর ও একটা কফি নিয়ে নিয়েছে, নিয়ে ওই টেবিলেই দাঁড়িয়ে রয়েছে, বলছে মা তুমি ফুঁক দাও আর আমি খাবো। আর এই দেখুন এখানে চারিদিকে কত লাইন, মানে সবাই দাঁড়িয়ে রয়েছে, ভিড় হয়ে গেছে মোটামুটি। আমাদেরই সব আসছিলাম, তারাই সব রয়েছে এই দেখুন। আর এদিকে ওর দাদাও ফুচকা খাচ্ছে, শুভশ্রীর বাবা রয়েছে ওই যে শুভশ্রী, ওদের তো হয়ে গেছে। আর অরিত্রী বলছে মা আজকে ফুচকা খাবো না, ভালো লাগছে না। মেন গাড়িতে আসছে তো ওই জন্য মানে ওদের শরীরটা ঠিক লাগছে না, ওই জন্য খাওয়ার প্রতি অতটা ইন্টারেস্ট নেই, কিন্তু বললাম চল পকোড়াটা খেয়ে নে। আর এই দেখুন এখানে আমিও পকোড়া খাচ্ছি। আর গোপালকে তো কিছুতেই আমি খাওয়াতে পারলাম না, একটু আধখানা খাইয়েছিলাম। আর পকোড়াগুলো না ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর গরম গরম তো ঠান্ডার মধ্যে ভীষণ ভালো লাগছে। দেখুন গোপালকে খাওয়াচ্ছি, মানে খাওয়ার ইচ্ছে নেই, ও তো বলছে মা খেতে ভালো লাগছে না, আমি কফি খাবো, তবু একটু করে খাইয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ঘুরিয়েছিলাম, ঘুরিয়ে আমার দিকে তো আবার ফেরত যেতে হবে, তো ওই জন্য এখন বেজে গেছে, খাওয়া দাওয়া আমাদের প্রায় সবার হয়েই এসেছে।
সাড়ে
আর এখন তো বেজে গেছে 11:30 বাজতে যায়, ওই জন্য অতটা রাস্তা 2 ঘন্টা সময় লাগবে।
ওই জন্য তাড়াতাড়ি সব খাওয়া হয়ে গেছে। এরপর এই যে নামবো নিচে, গোপাল বললে একটু ফটো তুলে দাও। এখানে কিন্তু গরম রয়েছে, কিন্তু যখন আবার বাইরে যাব ওখানে ঠান্ডা। আমাদের তো সব চাদর শাল টালগুলো তো ব্যাগে রয়েছে। আর এই দেখুন আমরা রাস্তায় চলে আসছি, শাল গায়ে দিয়ে দিচ্ছি বাসে ওঠার জন্য। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটি নতুন ব্লগে। এটা।